স্লোগানটা কে দিবে? যিনি আগে বয়ান করতেছেন তিনি দেওয়াটাই ভালো, কারণ তিনি তো কোরআন হাদিসের আলোচনা করতেছেন। তার বয়ান থামায়া, কোরআন হাদিসের আলোচনা থামায়া আরেকজন স্লোগান দিবে, এটা অসুন্দর, তাকেও খাটো করা হয়, ছোট করা হয়। তো সবচেয়ে ভালো হয় আগে যিনি বয়ান করতেছেন তাকে যদি বলা হয় হুজুর একটা স্লোগান, বা হুজুর নিজে যদি কয়েকটা স্লোগান দেই, হ্যাঁ অমুকের আগমন শুভেচ্ছা স্বাগতম, প্রধান অতিথির আগমন শুভেচ্ছা স্বাগতম। প্রধান বক্তার বয়ান করার কথা 10টায়, বেচারা টাইম মতোই আইছিল, চক বাজার আয়া পড়ছে এক জেনে। আয়োজকদেরকে ফোন দিছে, ভাই ও হারুন ভাই আইছিলাম তো টাইম মতোই, এখন তো একটু দেরি হইব, 10টা মিনিট একটু চালাইতে কর। তা হারুন ভাই আস্তে করে একটা স্লিপ লেখছে, প্রধান বক্তার আসতে 10 মিনিট দেরি হবে, আরো 10 মিনিট একটু চালানোর অনুরোধ করতেছি। ভাই ও যত বড় বক্তা হোক, বয়ান ফিনিশিং দেওয়ার পর যদি কেউ এসে খালি কয় 10টা মিনিট চালান, মেজাজটা যে খারাপ হয়, কারণ ফিনিশিং দেওয়া হয়ে গেছে তো এখন কিছু বললে এলোমেলো কথা বলা লাগবে। পাবলিক ডিজিটাল, পাবলিক বুঝা যায় এটা যে কথা আর এখন লাইনে নাই, কথা এখন এলোমেলো শুরু হয়েছে। তখন পাবলিকের শ্রেণী হয় তিনটা, ওটা এক শ্রেণী চুপচাপ বসে থাকে, ওই সামনের জায়গা ছাড়ুন না, পরে আবার জায়গা না পাইলে। আরেক শ্রেণী বুড়া শ্রেণী যায় দূরে, একটু ওজু স্ট্যান্ডার সারতে কতক্ষণ না কতক্ষণ লাগে। আরেক শ্রেণী হয় একটু পোলাবাইন টাইপের, দূরে যায়া শয়তানের লেঞ্জা টানে খাড়াইয়া খাড়ায়, আইবনি রে, কয় আই তো পারে হুজুর গো ঠিক ঠিকানা নাই, বয়া বয়া খাড়াইয়া খাড়াইয়া আলাপ করে, আরে কথা কর না। এর মধ্যেই প্রধান বক্তা মেসেজ পাঠাইছে, ভাই মাইকের আওয়াজ পাইতাছি। আরে বক্তারা টাইম মতো আসলে আয়োজকদের কলিজায় পানি আসে, তাড়াতাড়ি পাঠাইছে, তাড়াতাড়ি যা একটা স্লোগান দে। কেন ওই মাহফিলটা এলোমেলো হয়ে গেছে না, এটার একটু জমানের লইগা। তো স্লোগানটা কে দিবে? যিনি আগে বয়ান করতেছেন তিনি দেওয়াটাই ভালো, কারণ তিনি তো কোরআন হাদিসের আলোচনা করতেছেন। তার বয়ান থামায়া, কোরআন হাদিসের আলোচনা থামায়া আরেকজন স্লোগান দিবে, এটা অসুন্দর, তাকেও খাটো করা হয়, ছোট করা হয়। তো সবচেয়ে ভালো হয় আগে যিনি বয়ান করতেছেন তাকে যদি বলা হয় হুজুর একটা স্লোগান, বা হুজুর নিজে যদি কয়েকটা স্লোগান দেই, হ্যাঁ অমুকের আগমন শুভেচ্ছা স্বাগতম, প্রধান অতিথির আগমন শুভেচ্ছা স্বাগতম। তো মানুষ সব দৌড়ায় আয়া পড়ছে, আয়া পড়ছে, অলিপুরি সব আয়া পড়ছে, সব দৌড়ায় আইসা মজমা জমা হয়। এরকমই তো হয় নাকি, কথা কন না?